আমি কখনো কল্পনাও করতে পারি নাই আমাদের চাঁদপুরের মধ্যে এত সুন্দর একটি জায়গা আছে, অন্যরকম একটি পরিবেশ। এই পরিবেশে এসে আমার সকল মনের ক্লান্তি দূর হয়ে গিয়েছে।
বাজারে যে হাতের বাম সাইডে একবার দেখবেন যে ব্লক টক বানায় ওদিকে।
পুলিশ কাকু,
এটা
ফুড ভ্যালি ভাই সামনে এই সোজা যায় বামে যাবেন না।
সেই লেভেলের বৃষ্টি হচ্ছে, সেই লেভেলের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে অবশ্যই আপনারা টাইটেল এবং ভিডিওর প্রথমে দেখে বুঝে গিয়েছেন। কচুয়া থেকে হাজীগঞ্জ চলে গিয়েছি। সেখানে যেতে যেতে রোদের মধ্যে শরীর ক্লান্ত হয়ে গেছে। রোদ, বৃষ্টি, ঝড়, তুফান কোনো কিছুই আমাকে বাধা দিয়ে রাখতে পারবে না, কারণ আমি ছুটে চলেছি আমার নির্দিষ্ট ভ্রমণের উদ্দেশ্যে। কিছু পথ দিয়েছি পারি, বৃষ্টি হচ্ছে কিভাবে যাব বাড়ি। মনের বিরুদ্ধে ঝড়, বৃষ্টি, রোদ কোনো কিছুই বাধা দিয়ে রাখতে পারে না, ইচ্ছা শক্তি থাকতে হয়।
শাহতলী যাওয়ার রাস্তা কি এটা সোজা?
এইটা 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 একদম একবারে বাজারে যে হাতের বাম সাইডে একবার দেখবেন যে ব্লক টক বানায় ওদিকে গেলেই ফেলবে।
আচ্ছা আচ্ছা।
আমি যেহেতু ওইখানে আগে যাইনি, তার জন্য মোটরসাইকেল আরোহীকে জিজ্ঞাসা করলাম এবং ওনার পরামর্শ অনুযায়ী আমি ছুটে চলতেছি। ভ্রমণে যে মানুষ যায় ঘুরতে তা কিন্তু নয়, সেখানে অনেক কিছু শিখার আছে, অনেক কিছু দেখার আছে। শাহতলী বাজারে চলে আসলাম। তারপরে সর্বপ্রথম দেখি ফুড ভ্যালির এরকম একটা ভিউ। প্রথমে দেখে বুঝে গিয়েছি বাইরের ভিউটা যেহেতু এত সুন্দর, ভিতরেরটা অনেক সুন্দর হবে। ওইখানে প্রবেশের টিকিট কেটে নেই সর্বপ্রথম, তারপরে বাইকটিকে নিরাপদ স্থানে রাখার জন্য চেষ্টা করি। আমি কল্পনাও করতে পারি নাই যে আমাদের চাঁদপুরের মধ্যে এত সুন্দর একটি জায়গা রয়েছে। এখানে না আসলে বুঝতেই পারতাম না আসলে প্রকৃতি কত যে সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে চাঁদপুরের মধ্যে এত সুন্দর একটি জায়গা রয়েছে, আমি সর্বপ্রথম এসে দেখেছি এবং আপনাদের মাঝে দেখাচ্ছি। এটা মনে হচ্ছে ওনাদের গেস্ট রুম। যেদিকে তাকাচ্ছি এদিকে মনে হচ্ছে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে প্রকৃতির সাথে। অনেক ভালো লাগছে, অনেক শান্তি লাগছে এগুলা দেখে। এরকম পরিবেশ আমি আগে কখনোই দেখি নাই, তার জন্য আমার থেকে অত্যন্ত ভালো লাগছিল। এই শান্ত মনোরম পরিবেশ আমাকে মুগ্ধ করেছে। প্রকৃতির এত কাছাকাছি এসে নিজেকে ধন্য মনে হচ্ছে। এই পার্কটি ডাকাতিয়া নদীর তীরে কিন্তু অবস্থিত। ডাকাতিয়া নদীর উপরে কিন্তু একটি ক্যাপ তৈরি করা হয়েছে, যেটা থেকে এই পুরা পরিবেশ আপনি উপভোগ করতে পারবেন এবং দেখতে পারবেন। ডাকাতিয়া নদীর ঢেউ আর এত সুন্দর একটি পরিবেশ, সবকিছু মিলিয়ে দারুণ একটি দৃশ্য তৈরি হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর হ্যাঁ, অবশ্যই সময় হলে কিন্তু এই জায়গাটিতে গিয়ে একটিবার ঘুরে আসবেন আপনি। আপনিও দেখতে পারবেন যে এই জায়গাটি আসলে কতটা মনোরম পরিবেশ এবং কতটা সৌন্দর্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের পরিবারকে ভালোবাসবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।